লগ্নজিতের গল্পে ছুলিতে আবারও নিয়ে চলে এলাম এক নতুন গল্প গল্পের নাম পোস্টমাস্টার লেখক রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কাজ আরম্ভ আই ওলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসতে হয় গ্রামটি অতি সামান্য নিকটে একটি নীলকুঠি আছে তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করাইয়াছে আমাদের পোস্টমাস্টার কলিকাতা ছেলে জলের মাছকে ডাঙায় তুলিলে যেরকম হয় এই গন্ড গ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে একখানি অন্ধকার আটচলার মধ্যে তাহার আপিস অদূরে একটি পানা এবং তাহার চারিপারে জঙ্গল কঠির গমস্থা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুরসত প্রায় নাই এবং তাহারা ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত্ব কলিকাতার ছেলে মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় অপ্রতিভ থাকে। এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামিশা হইয়া উঠে না অথচ হাতে কাজ অধিক নাই কখনো কখনো দুটো একটা কবিতা লিখিতে চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরু কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্জামী জানেন যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া এক রাত্রের মধ্যেই এই শাখা পল্লব সমেত সমস্ত গাছগুলা কাচিয়া পাকা রাস্তা বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে তাহা হইলে এই আধমরা ভত্র সন্তানটি বজীবন লাভ করতে পারে পোস্টমাস্টারের বেতন অতি সামান্য নিজে রাঁধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথ বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয় চারিটি চারিটি খাইতে পাই মেয়েটির নাম রতন বয়স বারো তেরো বিবাহের বিষয়ে সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধূম কুণ্ডলায়িত হইয়া উঠিত ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোল করতাল বাজাইয়া উচ্চস্বরে গান জুড়িয়া দিত যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবি হৃদয়ে ঈষৎ হৃদকম্পন উপস্থিত হইত তখন ঘরের কোনে একটি ক্ষীণ শিখা প্রদীপ জারিয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন দাঁড়ে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত কিন্তু এক ডাকই ঘরে আসিত না বলিত কি গো বাবু কেন ডাকছ পোস্টমাস্টার তুই কি করছিস রতন বলে এখন চুলো ধরাতে যেতে হবে পোস্টমাস্টার বলতেন তোর হেশলের কাজ পরে হবে এখন একবার তামাকটা সে যে দিত অনতি বিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফু দিতে দিতে রতনের প্রবেশ হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফাঁস করে জিজ্ঞেস করেন আচ্ছা রতন তোর মাকে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক মনে পড়ে না মা ইচ্ছে বাপ তাহাকে বেশি ভালোবাসিত বাপকে অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলায় ঘরে ফিরে আসিত তাহারি মধ্যে দুই বাদ দুটি একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির মত অঙ্কিত আছে এই কথা হইতে হইতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছের মাটির উপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষা দিনে একদিন একটা ডোবার ধারে দুইজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে ছিপ করিয়া মিছামিছি মাছ ধরা করিয়াছিল অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটাই তাহার মনে বেশি উদয় হত এইরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর আঁধিতে ইচ্ছে করিত না সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি আনিত তাহাতে উভয়ের রাত্রি আহার চলিয়া যাইত এক একদিন সন্ধ্যেবেলায় সেই বৃহৎ আটজালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পারিতেন ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা যে সকল কথা সর্বদাই মনে উদয় হয় নীল কুঠির গোমস্থদের কাছে যা কোনো মতে উত্থাপন করা যায় না সেই কথা একটি अशिक्षितা ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন কিছুমাত্র অসঙ্গত মনে হইতো না অবশেষে এমন হইল বালিকা কতপরকথনকালে তার ঘরের লব্ধিক কি মা দিদি দাদা বলিয়া চিরায় পরিচিতে নাই উল্লেখ করলো এমন কি তাহার ক্ষুদ্র হৃদয় পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল একদিন বর্ষাকালে মেঘমুক্ত দিব্র ঈষৎ তপ্ত সুকোমল বাতাস দিতেছিল এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উত্থিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক নাছরবান্দা পাখি তার একটা একটানা টানা সুরের নালিশ সমস্ত দুপুর বেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত্তি করিতেছিল পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না সেদিন তার বৃষ্টি ধৌত মসৃণ চিক্কন তরুপল্লবের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবশিষ্ট রৌদ্র শুভ্রস্ত পাকার মেঘস্তর বাস্তবিকই দেখিবার বিষয় ছিল পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন এই সময়ে কাছে একটি কেউ নিতান্ত লোক থাকিত সংলগ্ন একটি স্নেহপত্তরী মানব মূর্তি ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বলিতেছে এবং এই জনহীন মগ্ন ব্রন্থান্নের পল্লব মর্মরের অর্থ কতটা রূপ কেহ বিশ্বাস করে না এবং জানিতেও পায় না কিন্তু ছোট পল্লীর সামান্য বেতনের মনে গভীর নিস্তব্ধ মধ্যাহ্ন দীর্ঘ ছুটির দিনে এই রূপ একটা ভাবের উদয় হইয়া থাকে পোস্টমাস্টারকে দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিল রতন রতন তখন পেয়ারা পেয়ারাতলায় পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রবর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটিয়া আসিল হাঁপাইতে হাঁপাইতে বলিল দাদা বাবু ডাকছ পোস্টার বলিলেন তোকে আমি একটু একটু করে পড়তে শেখাবো বললাম সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া স্বরে স্বরে আ করিলেন এবং এইরূপে অল্প দিনে যুক্ত উত্তীর্ণ হইলেন শ্রাবণ মাসে বর্ষণের অন্ত নাই খাল বিল নালা জলে ভরিয়া উঠিল অহর্নিশি ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকাই করিয়া হাটে যাইতে হয় একদিন প্রাতকাল হইতে খুব পাতলা করিয়াছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দাঁড়ের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল কিন্তু অন্যদিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি খুঙ্গি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখিল পোস্টমাস্টার তাহার খাটিয়ার উপর শুইয়া আছেন বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাহিরে যাইবার উপক্রম করিল সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল দাদাবাবু ঘুমাচ্ছিলে পোস্টমাস্টার কাতর সরে বলিলেন শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখতো আমার কপালে হাত দিয়ে এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগঘাত শরীরের একটুখানি সেবা পাইতে ইচ্ছে করে তপ্ত ললাটের উপর শাখা পরা কোমল হস্তে স্পর্শ মনে পড়ে এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে জননী ও দিদি পাশে বসে আছেন এই কথা মনে করতে ইচ্ছা করে এবং এ স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতন আর বালিকা রহিল না সেই মুহূর্তে সে জননীর পদ অধিকার করিয়া বসিল বৈদ্য ডাকে আনিল যথা শুনিয়ে বটিকা খাওয়াইল সারা রাত্রি শিওরে জাগিয়া রহিল আপনি পথ্য রাঁধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল হাগো দাদা বাবু একটুখানি ভালো বোধ করিতেছ কি বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগ রোগসয্যা ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন আর নয় এখানে হইতে কোনো মতে বদলি হইতে হয়নি স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলিকাতায় কর্তৃপক্ষদের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিল রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আবার তাহার স্বস্থানে অধিকার করিল কিন্তু পূর্বপথ আর তাহার ডাক পড়ে না মাঝে মাঝে উকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্ক চৌকিতে বসিয়া অথবা খাটিয়ায় শুইয়া আছেন রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়া আছে তিনি তখন অধীর চিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন বালিকা দ্বারের বাহিরে বসিয়া সহস্র বার করিয়া তাহার পুরানো পড়া পড়িল পাছা যেদিন সহসে ডাক পড়িবে সেদিন তাহার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হইয়া যায় এই তাহার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহ খানেক পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়িল উদ্বেলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল বাবু আমাকে ডাকছিলে পোস্টমাস্টার বলিলেন রতন কালি আমি যাচ্ছি কোথায় যাচ্ছ দাদা বাবু বাড়ি যাচ্ছি আমার কবে আসবে আর আসব না রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না পোস্টমাস্টার আপনি তাকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত নামঞ্জর হইয়াছে তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন অনেকক্ষণ আর কেহ কোনো কথা কহিল না মিটমিট করিয়া প্রদীপ লড়িতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি করিতে গেল অন্য দিনের মতো যেমন চটপট হইল না বোধ করি পোস্টমাস্টারের আহার সমাপ্ত হইলে পর বালিকা তাহাকে জিজ্ঞাসা করিল দাদাবাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া বলিলেন সে কি করে হবে ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বুঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বাজিতে লাগিল সে কি করে হবে। ভরে উঠিয়া দেখিলেন তাহার স্নানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকাকে কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই পাছে প্রাতকালে অবশ্য হয় এই জন্য রতন তত রাত্রে নদী হইতে তাহার স্নানের জল তুলিয়া আনিয়াছিল স্নান সমাপন হইলে রতনের ডাক পড়িল রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমারই মতন যত্ন করবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না এই কথাগুলি যে অত্যন্ত স্নেহগর্ভ এবং দয়াদ্র হৃদয় হইতে উত্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু নারী হৃদয় কে বুঝিবে রতন দিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথা সহিতে পারিল না একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কাঁদিয়া উঠিলা কহিল না না তোমার কাউকে কিছু বলতে হবে না আমি থাকতে চাইনি পোস্টমাস্টার রতনের এরূপ ব্যবহার কখনো দেখেন নাই তাই অবাক হইয়া রহিলেন নূতন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত চার্জ বুঝাইয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার গবনের হইলেন যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন রতন তোকে আমি কখনো কিছু দিতে পারিনি আর যাবার সময় তোকে কিছু দিয়ে গেল এতে তোর দিন কয়েক চলবে কিছু পথ খরচা বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিল পকেট হইতে বাহির করিলেন তখন রতন ধুলায় পড়িয়া তাহার পা জড়া ধরিয়া হইল বাবু তোমার দুটি পায়ে পড়ি তোমার দুটি পায়ে পড়ি আমাকে কিচ্ছু দিতে হবে না তোমার দুটি পায়ে পড়ি আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না বলে এক দৌড়ে সেখান হইতে পলাইয়া গেল ভূতপূর্ব পোষমাস্টার নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটের মাথায় নীল ও শ্বেত রেখায় চিত্রিত টিনের প্যাটরা তুলিয়া ধীরে ধীরে নৌকা ভিমুখ চললেন। যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল বর্ষা বিস্ফোরিত নদী ধরনের উচ্ছলিত অশ্রু রাশির মতো চারিদিকে ছল ছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করতে লাগিলেন একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখোচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করতে লাগিল পোস্টমাস্টার গল্পটি খানি সমাপ্ত হলো। তবে রেখে গেল আমাদের প্রশ্ন মনে মধ্যে আবার রেখে গেল সেই ছোট্ট রতনের মুক্তি উধায় আমাদের চোখের সামনে হ্যাঁ ছবি হয়ে ভাসছে রতন চারিদিকে ঘুরছে চোখে তার একটু ফেলেছিল বেঁধে ছিল এক পাবার আশা বেঁধে ছিল দাদা বাবুটাকে ডাকবে আবার পড়াবে আর এই আশাতেই বোধ তার একটু লালসা হয়েছিল লালসা পরিবারের প্রতি জীবনের প্রতি তবে কলিকাতার শহরে বাবু গন্ডগ্রামে এসে তার বাকি দায়বদ্ধতা লেখক সেটাই বুঝিয়ে দিয়েছেন গল্পের মাধ্যমে নারী চরিত্রে রতন কখন যে মায়ের চরিত্র সে ভিয়েছে ভালো করে বাবুর জ্বর সারিয়েছে তার জন্য রুটি তার জন্য জল তৈরি করে রেখেছে সেটা কিন্তু দাদাবাবু বুঝতে পারেনি তবে বুঝেও সে কিছু আর করার ইচ্ছা বোধ করেনি হাই বুদ্ধিহীন মানব হৃদয় ভ্রান্তি আমাদের কিছুই ঘটে না কিছুতেই ঘটে না যাই হোক আশা করি গল্পটা আপনাদের ভালো লাগলো আবার আপনাদের সাথে কথা হবে পরবর্তী যেকোনো এক গল্পে ভালো থাকবেন নমস্কার